সম্প্রতি মেয়ে দুয়া পাডুকোন সিংকে প্যাপারাজ্জিদের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছেন রণবীর দীপিকা। তবে শর্ত একটাই, মেয়ের মুখ আপাতত আড়াল রাখতে হবে। মেয়ের মুখ দেখাননি। এক্ষেত্রে অবশ্য রণবীর আলিয়ার পথেই হেঁটেছেন তারা। তবে মেয়ের প্রথম ক্রিসমাসে আয়োজনের কোনো খামতি রাখেননি দীপিকা। কেমন ছিল সে আয়োজনের কলেবর? বড়দিনের গভীর রাতে ঝলক দেখালেন বলিউডের মাস্তানি। আটই সেপ্টেম্বর গণপতি উৎসবের আবহেই কন্যা সন্তানের বাবা মা হয়েছেন রণবীর সিং এবং দীপিকা পাডুকোন। সেই একতর্তেই বর্তমানে তাদের সংসারের আলো। সিনেমা থেকে মাতৃত্বকালীন বিরতি নিয়ে মেয়েকে একা হাতেই সামলাচ্ছেন দীপিকা। দিওয়ালির শুভক্ষণে মেয়ের নাম প্রকাশ্যে আনেন বলিউডের তারকা দম্পতি দুয়া পাডুকোন সিং, যার জেরে বিতর্কেও পড়তে হয়েছিল তাদেরকে। হিন্দু হয়ে কেন উর্দুভাষী নাম রেখেছেন প্রশ্ন তুলে নেটপাড়ার একাংশ রণবীর দীপিকাকে কটাক্ষ করতে পিছপা হননি। নিন্দুক সমালোচকদের কথায় কান না দিয়ে রণবীর দীপিকা অবশ্য বর্তমানে চুটিয়ে প্যারেন্টহুড উপভোগ করছেন। এবার বড়দিনে উদযাপনের ছবি দেখালেন তারকা দম্পতি। দীপিকার শেয়ার করা ছবিতে দেখা গেল পেল্লাই সাইজের ক্রিসমাস ট্রি সাজানো নানা রকমের ঝকমারি জিনিস দিয়ে, আর তাতেই তিনটে আলোয় জ্বলজ্বল করছে মা, বাবা এবং সন্তানের নাম। একেবারে ওপরে লেখা রণবীরের নাম, তারপর দীপিকা এবং একেবারে শেষেরটিতে লেখা বেবি দুয়ার নাম। সেই ছবি শেয়ার করে অভিনেত্রী কতিপয় শব্দে উচ্ছ্বাস প্রকাশ করে ক্যাপশন লিখেছেন, আমার মন ভরে উঠেছে। দীপিকার শেয়ার করা ছবি দেখে অনুরাগীরাও একরত্তিকে প্রথম বড়দিনের শুভেচ্ছা জানিয়েছে। কেউ লিখেছে, এই তো অবশেষে একটা পোস্ট এলো। আবার কারোর বাহবা, আপনারা যেভাবে সোশ্যাল মিডিয়ায় ঢাক না পিটিয়ে পারিবারিক মুহূর্ত ব্যক্তিগত রেখেছেন তা সত্যিই প্রশংসার দাবিদার। সম্প্রতি মুম্বাইয়ের ফটো শিকারীদের আমন্ত্রণ জানিয়ে মেয়ের মুখ দেখিয়েছিলেন রণবীর দীপিকা। তবে সেই অনুষ্ঠানেও তাদের বিয়ের মতোই মোবাইল বা ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ ছিল। এক পাপারাজ্জির কথায়, রণবীর দীপিকা নিজেরাই নিজেদের মোবাইলে আমাদের সকলের সঙ্গে ছবি তুলেছেন। বেবি দুয়া তখন ঘুমোচ্ছিল, তাই কেউ জোরে কথাও বলিনি আমরা। সম্প্রতি মেয়ে দুয়া পাডুকোন সিংকে প্যাপারাজ্জিদের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছেন রণবীর দীপিকা। তবে শর্ত একটাই, মেয়ের মুখ আপাতত আড়াল রাখতে হবে। মেয়ের মুখ দেখাননি। এক্ষেত্রে অবশ্য রণবীর আলিয়ার পথেই হেঁটেছেন তারা। তবে মেয়ের প্রথম ক্রিসমাসে আয়োজনের কোনো খামতি রাখেননি দীপিকা। কেমন ছিল সে আয়োজনের কলেবর? বড়দিনের গভীর রাতে ঝলক দেখালেন বলিউডের মাস্তানি। আটই সেপ্টেম্বর গণপতি উৎসবের আবহেই কন্যা সন্তানের বাবা মা হয়েছেন রণবীর সিং এবং দীপিকা পাডুকোন। সেই একতর্তেই বর্তমানে তাদের সংসারের আলো। সিনেমা থেকে মাতৃত্বকালীন বিরতি নিয়ে মেয়েকে একা হাতেই সামলাচ্ছেন দীপিকা। দিওয়ালির শুভক্ষণে মেয়ের নাম প্রকাশ্যে আনেন বলিউডের তারকা দম্পতি দুয়া পাডুকোন সিং, যার জেরে বিতর্কেও পড়তে হয়েছিল তাদেরকে। হিন্দু হয়ে কেন উর্দুভাষী নাম রেখেছেন প্রশ্ন তুলে নেটপাড়ার একাংশ রণবীর দীপিকাকে কটাক্ষ করতে পিছপা হননি। নিন্দুক সমালোচকদের কথায় কান না দিয়ে রণবীর দীপিকা অবশ্য বর্তমানে চুটিয়ে প্যারেন্টহুড উপভোগ করছেন। এবার বড়দিনে উদযাপনের ছবি দেখালেন তারকা দম্পতি।
দীপিকার শেয়ার করা ছবিতে দেখা গেল পেল্লাই সাইজের ক্রিসমাস ট্রি সাজানো নানা রকমের ঝকমারি জিনিস দিয়ে, আর তাতেই তিনটে আলোয় জ্বলজ্বল করছে মা, বাবা এবং সন্তানের নাম। একেবারে ওপরে লেখা রণবীরের নাম, তারপর দীপিকা এবং একেবারে শেষেরটিতে লেখা বেবি দুয়ার নাম। সেই ছবি শেয়ার করে অভিনেত্রী কতিপয় শব্দে উচ্ছ্বাস প্রকাশ করে ক্যাপশন লিখেছেন, আমার মন ভরে উঠেছে। দীপিকার শেয়ার করা ছবি দেখে অনুরাগীরাও একরত্তিকে প্রথম বড়দিনের শুভেচ্ছা জানিয়েছে। কেউ লিখেছে, এই তো অবশেষে একটা পোস্ট এলো। আবার কারোর বাহবা, আপনারা যেভাবে সোশ্যাল মিডিয়ায় ঢাক না পিটিয়ে পারিবারিক মুহূর্ত ব্যক্তিগত রেখেছেন তা সত্যিই প্রশংসার দাবিদার। সম্প্রতি মুম্বাইয়ের ফটো শিকারীদের আমন্ত্রণ জানিয়ে মেয়ের মুখ দেখিয়েছিলেন রণবীর দীপিকা। তবে সেই অনুষ্ঠানেও তাদের বিয়ের মতোই মোবাইল বা ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ ছিল। এক পাপারাজ্জির কথায়, রণবীর দীপিকা নিজেরাই নিজেদের মোবাইলে আমাদের সকলের সঙ্গে ছবি তুলেছেন। বেবি দুয়া তখন ঘুমোচ্ছিল, তাই কেউ জোরে কথাও বলিনি আমরা।